নমস্কার বন্ধুরা, Asha's Cookbook সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব গোলাপ জামুনের মিষ্টি রেসিপি। একদম সুস্বাদু, নরম তুলতুলে হবে। আর এটা কি দিয়ে বানিয়েছি জানো? এটা বানিয়েছি আটা দিয়ে। হ্যাঁ বন্ধুরা, এটা আটা দিয়ে বানিয়েছি। আটা দিয়ে যে এত সুন্দর নরম তুলতুলে হয়, একবার না বানালে কিন্তু বিশ্বাসই করতে পারবে না। আর খেয়ে কিন্তু মনে হবে যেন একদম দোকান থেকে কেনা একদম সেই গোলাপ জামুনই খাচ্ছি। কেউ বুঝতেই পারবে না যে এটা আটা দিয়ে তৈরি করেছি। ভীষণ সুস্বাদু হয় খেতে আর খুবই নরম, রসালো, তুলতুলে, একেবারে মুখে দিলেই মিলিয়ে যাবে। একদম খুবই রসালো। আর আটা দিয়ে এত সুন্দর gulab jamun একবার তোমরা অবশ্যই বানিয়ে দেখো। না বানালে কিন্তু বিশ্বাসই করতে পারবে না যে এটা আটা দিয়ে এত সুন্দর gulab jamun হয়। আর দেখো ভেতরে একদম রসে ভর্তি, একদম নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। খুব সহজ বানানো। আর যখনই মিষ্টি খেতে মন চাইবে এইভাবে কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারো। খুব কম উপকরণ দিয়েই বানানো, একদম দোকানের মতো স্বাদ হবে, খেয়ে সবাই ভীষণ খুশি হবে। তাহলে চলো দেখে নেওয়া যাক তাড়াতাড়ি আর দেরি না করে কিভাবে আমি এই gulab jamun বানিয়েছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, খুবই ভালো লাগবে। এখানে দেখো একটা বড় সাইজের আমি বাটি নিয়েছি, তার মধ্যে দেখো হাফ কাপ এখানে আটা নিয়েছি, যেগুলো আমরা রেগুলার রুটি বানিয়ে খাই সেই আটা। হাফ কাপ আটা নিলাম। আর যতটা আটা নিয়েছি আমি ততটাই নিয়ে নিয়েছি মিল্ক পাউডার। একটা মেজারিং কাপ মেপে নেবে, তাহলে একদম পারফেক্ট এইরকম gulab jamun তৈরি হবে। কাপ কিংবা বাটি যে কোনো একটা কিছুতে মাপ করে নেবে, তাহলে খুবই সুবিধা হবে। আর ওয়ান ফোর্থ চা চামচের নিয়ে নিয়েছি এ বেকিং সোডা। তোমাদের আমি এমনি চা চামচের দেখিয়ে দিলাম সোডাটা কতটুকু। আর অল্প একটু দিয়ে দিয়েছি এটা এলাচের গুঁড়ো। অবশ্যই এই এলাচের গুঁড়োটা দেবে, তাহলে একদম মিষ্টির খুব টেস্টও হবে, সেন্টও খুব সুন্দর হবে। আর অল্প একটু সামান্য দিয়ে দিলাম লবণ। আর এইবার এক চামচ দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দেওয়ার পর সব উপকরণগুলো ভালো করে ঘিয়ের সাথে একদম মাখিয়ে নেব। ভালো করে একটু সময় নিয়ে মাখিয়ে নিতে হবে যাতে ঘিটা আটার সাথে ভালো করে মিশে যায়। তা একটু চেপে চেপে সময় নিয়ে এটা ভালো করে মেখে নিতে হবে। তবে যেসব বন্ধুরা আমার এই ভিডিও দেখছো, যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবে, তাহলে এরপরে যখন নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ভালো লেগে থাকলে একটা লাইক, বন্ধু আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবে। দেখো আমি এটা ভালো করে চেপে চেপে মেখে নেওয়ার পর দেখো মুঠ করে দেখালাম, মুঠ হয়ে যাচ্ছে, আবার ভাঙলে ঝুরঝুর করেও ভেঙে যাচ্ছে। এই রকমভাবে এটা মাখাতে হবে। এইবার হাফ কাপ দুধ নিয়ে নিয়েছি, এটা আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা দুধ, সেটা নিয়েছি। এবার অল্প অল্প করে দুধ দিয়ে এটা মাখিয়ে নিচ্ছি। একবারে বেশি দেবে না, তাহলে নরম হয়ে যাবে। অল্প করে দিয়ে মাখাতে হবে। এই দুধটা পুরোটা লাগবে না, আমি অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এই মাখানোর সময় কিন্তু হাতে এরকম চটচট করে লেগে যাবে, একদম যেমন আটা মাখিয়ে রুটি করা সেরকম হবে না, এটা একটু আঠালো মতো হবে, এই রকম হাতে লেগে যাবে।
এই রকমই কিন্তু মাখাতে হবে, শুধু খুব বেশি মাখাতে হবে না, শুধু একটু এই রকম হালকা একটু মাখালেই কিন্তু হয়ে যাবে। তারপরে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। আর দেখতেই পাচ্ছ হাতে কিন্তু একদম চটচট করে লেগে গেছে, এই রকমই মাখাটা হবে। এবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি, পাঁচ মিনিট পর ফিরে আসছি। দেখো পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার হাত দিচ্ছি, হাতে কিন্তু আর লাগছে না, তাই আবারও একটু এবার কিন্তু ভালো করে মেখে নিতে হবে। তবে মাখতে মাখতে এইবার আমি অল্প একটু ঘি দেব, যাতে ভালো করে আরও খুব সুন্দর মসৃণ করে মাখা হয়। তার জন্য আবারও অল্প একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এইবার আমি ভালো করে এই ডোটা মাখিয়ে নিচ্ছি। যত ভালো করে মাখাবে তত কিন্তু গোলাপ জামুনগুলো খুব সুন্দর হবে আর ভেতরেও রসটা যাবে, একদম নরম তুলতুলে হবে। ভালো করে মাখিয়ে নিলাম, দেখো মাখানো হয়ে গেছে। এবার এটা থেকে আমি ছোট ছোট করে আগে লেচি কেটে নিচ্ছি। তোমরা কতটা বড় সাইজের gulab jamun বানাবে সেইভাবে কেটে নেবে। এখানে আমি এই রকম সাইজ করে প্রায় একই রকম সাইজ করেই কেটে নিলাম। আর মোট এগারোটা হলো এখানে। হাফ কাপ আটাতে এগারোটা লেচি হয়েছে। এবার একটা করে লেচি নিয়ে দেখো হাতে এইরকম প্রথমে একটু চেপে চেপে এইভাবে চেপে চেপে একটু ঘুরিয়ে ঘুরিয়ে চাপ দেবে। তারপরে লম্বা সাইজ করে আমি এটা বানিয়ে নিচ্ছি। তোমরা চাইলে গোল গোল করেও বানিয়ে নিতে পারো। আর দেখো একদম খুব সুন্দর তৈরি হয়েছে, একটুও ফাটা নেই, একদম খুব সুন্দর তৈরি হয়েছে। এই মাখাবে এটা সুন্দর করে, তাহলে কিন্তু এই রকম তৈরি হবে। এইভাবে আমি সবগুলো একে একে বানিয়ে নেব। একদম সহজ বন্ধুরা, দেখতেই পাচ্ছ, মানে যখনই মন চাইবে তোমরা কিন্তু এইভাবে মিষ্টি বানিয়ে নিতে পারো। অনেক সুস্বাদু হয় খেতে, মনে হবে যেন দোকান থেকেই কিনে খাচ্ছি। সবগুলোই আমার এখানে রেডি করা হয়ে গেল। দেখো এইবার আমি গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি গরম করতে। আর একটা আঙুল দিয়ে তোমাদের দেখালাম, মানে আঙুল দেওয়া যাচ্ছে অথচ আঙুলটা রাখা যাচ্ছে না, এই রকম তেলটা গরম করতে হবে। এবার একটা একটা করে তৈরি করে রাখা মিষ্টিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলের মধ্যে দিতে কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো তেলটা একদম গরম হয়নি, এই সামান্য একটু গরম হয়েছে। এইবার আস্তে আস্তে দেখো বাবলস উঠতে শুরু করেছে। প্রথমে হিটটা লোয়ে রেখেই কিন্তু এইভাবে ভাজবে, তারপরে দেখবে আস্তে আস্তে ফুটতে শুরু করবে। তারপরে কিছুক্ষণ পর এটাকে উল্টে দিতে হবে। প্রথমে বেশি হিট দেবো না, প্রথমে লো হিটে রেখেই এটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপরে দেখো চামচ দিয়ে আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি। একদিক দেখো লাল হয়ে গেছে। সবগুলো এইভাবে উল্টে দিতে হবে আস্তে আস্তে করে। আর এই কাজটা কিন্তু একটু আস্তেই করবে, না হলে ভেঙে যেতে পারে। তার জন্য আস্তে আস্তে করে এইভাবে উল্টে দিতে হবে। আর দেখতেই পাচ্ছ একদিক কিন্তু খুব সুন্দর কালার হয়ে গেছে।
সবগুলোই উল্টে দেওয়ার পর এইবার আমি হিটটা একটু বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে উল্টে পাল্টে ভালো করে নাড়াচাড়া করে চারিদিকে ভেজে নিতে হবে, যাতে সব দিক সমানভাবে ভাজা হয়, সুন্দর মতো চারিদিকে কালারটা চলে আসে। দেখো নাড়াচাড়া করে আমি তেলের মধ্যে এইভাবে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিচ্ছি। আর এইবার একটু ঘন ঘনই নাড়তে হবে। আর হিটটা এবার মিডিয়াম টু লোয়ের কাছেই করে দিয়েছি, দিয়ে এইবার নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো খুব সুন্দর কিন্তু চারিদিকে কালারটা চলে আসলো। এইবার তেল থেকে আমি একটা একটা করে তুলে নিচ্ছি। সবগুলোই আমার এখানে দেখো ভাজা হয়ে গেল। খুব সুন্দর কিন্তু কালার এসে গেছে। এইরকমভাবে ভাজবে তাহলে খুব সুন্দর ভাজা হবে। একদম প্রথমে তেল গরম করবে না, হালকা তেলেই কিন্তু দেবে। দেখো সবগুলো আমার ভাজা হয়ে গেল। এবার কড়াইটা সরিয়ে রেখে এইবার চিনি শিরাটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে দেড় কাপ চিনি দিচ্ছি। আর দেড় কাপ চিনির জন্য এখানে দেড় কাপ জল দিয়ে দেব। দিয়ে দিলাম দেড় কাপ জল। এইবার ভালো করে প্রথমে ফুটিয়ে নেব। গ্যাসটা ধরিয়ে দিলাম। ধরিয়ে দিয়ে এবার ভালো করে এটা প্রথমে ফুটতে দেব। দেখো হালকা কিন্তু ফুটতে শুরু করছে, তখনই আমি একটু নাড়াচাড়া করে দিলাম। এবার আমি ওর মধ্যে একটা এলাচ ফাটিয়ে দিলাম, এতে সেন্টটা খুব সুন্দর হবে। এলাচটা দেওয়ার পর এইবার ভালো করে টকবক করে ফুটিয়ে নিলাম। দেখো একদম টকবক করে ফুটে সব চিনিগুলো কিন্তু গলে গেছে। হাত দিয়ে দেখে নিচ্ছি, এক তার দু তার কিছু না, একটু চটচটে হলেই হবে, সেই রকমই রসটা তৈরি করতে হবে। তৈরি হয়ে গেছে। এইবার ওর মধ্যে আমি অল্প একটু অরেঞ্জ ফুড কালার দিলাম, যাতে খুব সুন্দর একটা কালার আসে। এটা কালার আসার জন্যই দিলাম। আর পরে একটু কালারটা কম মনে হচ্ছিলো, তার জন্য এখানে আমি দু ফোঁটা অরেঞ্জ কালার দিলাম। তোমরা চাইলে কেশর যদি থাকে কেশরও কিন্তু এরকম জলের মধ্যে দিয়ে দিতে পারো, তাতেও কিন্তু খুব সুন্দর কালার এসে যায়। আমার কাছে কেশর নাই, তার জন্য এই ফুড কালারটা দিলাম। এইবার যে ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দিলাম। দিয়ে এইবার দেখো সাথে সাথেই দেওয়ার পর আমি গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি। এইবার ঢাকা দিয়ে এটা রেখে দেব চার থেকে পাঁচ ঘন্টা, যতক্ষণ না ঠান্ডা হচ্ছে। চার থেকে পাঁচ ঘন্টা পর এটা কিন্তু পুরোপুরি রস টেনে একদম ফুলে ডাবল হয়ে যাবে। দেখো চার থেকে পাঁচ ঘন্টা পর আমি তোমাদের দেখাচ্ছি। দেখো সমস্ত রস টেনে কিন্তু দেখো মিষ্টিগুলো একদম ফুলে ডাবল হয়ে গেছে। আর দেখো কতটা সুন্দর হয়েছে, দেখে কেউ বুঝতে পারবে যে এটা আটা দিয়ে তৈরি। এত সুন্দর বন্ধুরা হয়েছে, তোমরা অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখো, দেখে বুঝতে পারবে যে এতটা সুন্দর আটা দিয়ে যে ভাবা যায় না। আর দেখো কতটা নরম হয়েছে, একদম তুলতুলে হয়েছে নরম। এবার আমি একটা একটা করে প্লেটে তুলে তারপরে তোমাদের দেখাচ্ছি।
সবগুলোই আমি প্লেটে তুলে নিয়েছি। আর দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, এত লোভ লাগছে মনে হচ্ছে যেন একাই সবগুলো খেয়ে নেব। অনেক সুস্বাদু হয়েছিল বন্ধুরা। তোমাদেরকে রিকোয়েস্ট করছি অবশ্যই তোমরা কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখো, খেয়ে কিন্তু স্বাদ মুখে লেগে থাকবে। আর দেখো কতটা নরম হয়েছে, একদম তুলতুলে, মুখে দিলেই কিন্তু একদম মিলে যাবে, পুরো সফট তৈরি হয়েছে। একটা তোমাদের আমি প্লেটে আলাদা ছোট একটা প্লেটে নিয়ে কেটেও দেখাচ্ছি যে ভেতরে রস ঢুকে কতটা সুন্দর হয়েছে। এইভাবে তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে নিতে পারো। বাড়িতে অতিথি আসলেও তখন ঝট করে মিষ্টি দোকান থেকে মিষ্টি সবসময় কিনতে যাওয়া কেউ থাকেও না, তা কেনাও হয় না, তখন এইভাবে কিন্তু বানিয়ে অতিথিদের সম্মানের জন্য এইভাবে বানিয়ে নিতে পারো। একদম দারুণ, কেউ বুঝতে পারবে না যে তুমি এটা আটা দিয়ে বানিয়ে দিয়েছো, এতটা সুস্বাদু হয় বন্ধুরা। তাহলে বন্ধুরা আজকের আমার এই গোলাপ জামুনের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক শেয়ার করে দেবে। তাহলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করলাম।